নমস্কার, আমি Astrologer Lagnajit, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো চলে আসি আলোচনায়। কালকে 18ই এপ্রিল, কালকের দিনটি হচ্ছে শুক্রবার। দেবতা হচ্ছে মা দুর্গা, অর্থাৎ মা দুর্গাকে দেখে আপনারা দিনটা শুরু করেন। নক্ষত্র আপনার সকাল 8টা 20 পর্যন্ত জ্যেষ্ঠা নক্ষত্র, তারপরে মূলা পড়ে যাবে। যোগ চলবে পরিযোগ, অর্থাৎ এই যোগে আমরা কথাবার্তা দিয়ে কিন্তু কোনো কাজটাকে ধরুন মানে সামলে নেব না, আমরা সেটাকে মানে সামনের লোককে আমরা দেখে নেবো, এরকম একটা মেন্টালিটি অন্তত কাজ করবে, যে লড়াই করার মেন্টালিটি। তিথি পঞ্চমী এবং বিকেলের পর ষষ্ঠী, করণ তৈতিল এবং গড়করণ। কালকে এবার ওভারঅল দিনটা আমাদের কেমন যাবে? আমাদের মধ্যে প্রত্যেকেরই একটা আমাদের ভেতর চাপা স্বভাব কাজ করবে, ঠিক আছে? সবাই বুঝে শুনে কথাবার্তা বলবেন, কিন্তু বেলা যত বাড়বে তত কিন্তু হতাশা আসতে পারে, কাজে কুড়েমি আসতে পারে, বিয়ের চিন্তা ভাবনা এলো, এটা ধরুন আমরা একটু পিছিয়ে যেতে পারি। আর যারা লিকুইডের বিজনেস করছেন, এনি কাইন্ড অফ লিকুইড, দিনটা সেরকম ভালো যাবে না। মায়ের শরীর কিন্তু একটু খেয়াল রাখতে হবে আমাদের মায়ের শরীর। এবার ওভারঅল ভালো টাইম এবং খারাপ টাইম বলি। ভালো টাইম হচ্ছে 10টা 20 থেকে 12টা 52, আর খারাপটা হচ্ছে আপনার মোটামুটি 1টা থেকে 2:30। ভালো আর একটা সময় আছে, আপনারা 2:30 থেকে 4টে 13 এই টাইমটা ব্যবহার করতে পারেন, মানে 10টা 20 থেকে 12টা 52, সেই সঙ্গে দুটো 2:30 থেকে আর কি 4টে 10 পর্যন্ত এই টাইমটা মোটের ওপর ভালো। আর যাত্রা মোটামুটি 8টা 45 থেকে 11টা 37, একটু দেখে আপনারা ব্যবহার করুন। এবার চলে আসি কালকে কোন কোন নক্ষত্রগুলি ভালো ফল পাবে। সেটা হচ্ছে পূর্বাষাঢ়া, ভরণী, পূর্ব ফাল্গুনী, শ্রবণা, রোহিণী, হস্তা, শতভিষা, আর্দ্রা, সাথী, উত্তর ভাদ্রপদ, পুষ্যা এবং অশ্লেষা। সে সঙ্গে রেবতী, জ্যেষ্ঠা, এই নক্ষত্রগুলো ভালো ফল পাবে। যেগুলো অ্যাভারেজ ফল পাবে, অ্যাভারেজ হচ্ছে মূলা, অশ্বিনী এবং মঘা। এবং খারাপ ফল পাবে হচ্ছে একটু চাপে থাকবেন, উত্তরাষাঢ়া, কৃতিকা, উত্তর ফাল্গুনী, ধনিষ্ঠা, মৃগশিরা, চিত্তা, পূর্ব ভাদ্রপদ, পুনর্বাসু এবং বিশাখা। কালকে প্রধানত অশ্বিনী নক্ষত্রের যারা জাতক জাতিকা আছেন তারা কাজের জায়গাটা একটু খেয়াল করে চলবেন। এবার চলে আসি কোন কোন সেক্টরগুলো ভালো ফল হবে এবং কোন কোনগুলো অ্যাভারেজ এবং কোন কোনগুলো ছেড়ে থাকবে। দেখুন, সেলস, মার্কেটিং, মুদিখানা, জামা কাপড়ের দোকান, মিষ্টির দোকান, মেডিকেল বেশ ভালো দেখাচ্ছে, গভর্নমেন্ট সেক্টর, শেয়ার মার্কেট ভালো, কাঠের কাজের জায়গাটা ভালো, স্যারার জায়গাটা ভালো, ঠিক আছে, জুয়েলারি দোকান রয়েছে। আর মোটামুটি অ্যাভারেজ থাকবে হচ্ছে ল, parlour, IT sector এবং ইমিটেশনের যাদের দোকান রয়েছে। কোন কোন সেক্টরগুলো চাপে থাকবে? চাপে থাকবে হচ্ছে সার্ভিসিং এর কাজ যারা করেন, প্রমোটার, প্লাম্বার, ইলেকট্রিশিয়ান, এই জায়গাগুলো একটু চাপে থাকবে, ঠিক আছে। এবার চলে আসি মেষ থেকে মিন এই সমস্ত রাশির বিস্তারিত আলোচনা। দেখুন, আপনাদের মেষ রাশির শরীর স্বাস্থ্যের জায়গাটা কিন্তু একটু প্রবলেম দেখাচ্ছে, তো এটা একটু খেয়াল করে চলবেন। চাপে থাকবে হচ্ছে স্কুল শিক্ষা, এডুকেশন, ঠিক আছে। তারপর ধরুন মায়ের শরীর স্বাস্থ্য, বাড়ি, গাড়ি, এই জায়গাগুলো একটু চাপে থাকবে, ঠিক আছে। কিন্তু বাধা বিপত্তি হওয়ার চান্স আছে, কিছু বদনাম হতে পারে, কিছু কিছু দুর্ঘটনাও ঘটতে পারে, তো সেই জায়গাটা একটু সাবধান থাকতে হবে। কর্মের জায়গাটাও কিন্তু চাপ দেখাচ্ছে, ঠিক আছে। কোনো সমস্যা সেখানে সৃষ্টি হতে পারে বা কর্মে কোনো চ্যালেঞ্জ আসতে পারে। আর সাফল্যটাও জায়গাটাও প্রবলেম, অর্থাৎ অত ইজিলি আপনারা সাফল্য কিন্তু পাবেন না। আর মোটামুটি যেগুলো একটু ভালো দিকে যাবে সেটা হচ্ছে ধরুন ছোট ভাই বোনদের সঙ্গে রিলেশন, আপনাদের একটু সাহস থাকবে আপনাদের ভেতর, ঠিক আছে। সন্তানের শরীর স্বাস্থ্য, সন্তানের জায়গাটাও ভালো, প্রেম, শেয়ার মার্কেট এগুলো একটু ভালোর দিকে যাবে। রোগ শোক সেরকম কিছু যাচ্ছে না, ঠিক আছে। এবং বাবার শরীর স্বাস্থ্য এবং বাবার গুরু মানে ধরুন কোনো গুরুজনের থেকে হেল্প, এই জায়গাগুলো মোটের উপর ভালো যাবে। তো এবার চলে এসেছে বৃষ রাশি। বৃষ রাশির জাতকদের যেগুলো মোটামুটি ভালোর দিকে যাবে সেই জায়গাগুলো বলে দিই। ধরুন আমাদের অর্থের জায়গাটা ভালো যাবে, কথাবার্তা আপনারা একটু ভালো বলবেন, সেই জায়গা ভালো দেখাচ্ছে। স্কুল এডুকেশন, মায়ের শরীর স্বাস্থ্য, সেইগুলো মোটামুটি ভালোর দিকে। সন্তান, প্রেম, শেয়ার মার্কেট, ফাটকা ইনকাম যাকে বলে, সেগুলো কিন্তু ভালো। বাধা বিপত্তি সেরকম কিছু নেই, সাফল্য কম বেশি কিন্তু পাবে। কিন্তু যেগুলো মোটামুটি একটু প্রবলেম দেখাচ্ছে সেই সেক্টরগুলো হচ্ছে ধরুন আপনার প্রতিবেশীদের সঙ্গে রিলেশন, ভাইয়ের সঙ্গে রিলেশন, ঠিক আছে, তাদের শরীর স্বাস্থ্যের জায়গা, এইগুলো একটু প্রবলেম দেখাচ্ছে। আর ধরুন প্রবলেম দেখাচ্ছে হচ্ছে ওয়াইফের সঙ্গে রিলেশনটা, ঠিক আছে, বিজনেস, এগুলো একটু চাপে দেখাচ্ছে। বাবার শরীর স্বাস্থ্য বা গুরুজনের শরীর স্বাস্থ্য, তাদের থেকে কোনো হেল্প পাওয়া, সেই জায়গাটাও কিন্তু একটু চাপে দেখাচ্ছে, কাজের জায়গাও চাপ দেখাচ্ছে।
আর বাকি মোটামুটি আপনার কিছু ব্যয় হবে, ইন্ডিকেশন দিচ্ছে। আর যেগুলো বললাম না সেগুলো ধরে রাখবেন অ্যাভারেজ চলবে, ঠিক আছে। এবার চলে আসি আমি মিথুন রাশি। মিথুন রাশির শরীর স্বাস্থ্য কিন্তু একটু ভালোর দিকে যাবে, অর্থ এবং কথাবার্তার জায়গাটাও ভালোই থাকবে। ছোট ভাই বোনদের সঙ্গে রিলেশন, আপনাদের সাহস, ঠিক আছে, বা কোনো ছোট জার্নি করলেন, সেই জায়গাগুলো ভালো আমি বলবো। স্কুল এডুকেশন, মায়ের জায়গা, এগুলো ভালো লাগবে, ঠিক আছে। ওয়াইফের সঙ্গে রিলেশন এবং বিজনেস, এটাকেও বলবো আমি ভালো দিকেই যাবে। কর্মের জায়গাটা মোটামুটি ভালোর দিকে। আর যে সে সেক্টরগুলো খারাপ যাবে, একটু মানে চাপে থাকবেন, প্রবলেমে থাকবেন, সেগুলো হচ্ছে কিছু রোগ অসুখ আসতে পারে, পুরোনো রোগ অসুখ দেখা দিতে পারে, শোটা বাড়তে পারে, ঠিক আছে। বাধা বিপত্তি দুর্ঘটনা হওয়ার একটা এরকম চান্স দেখাচ্ছে, সেটা একটু আপনাকে সাবধানে চলতে হবে। বাবার শরীর স্বাস্থ্য, কোনো গুরুর শরীর স্বাস্থ্য, তাদের সঙ্গে রিলেশন, ভাগ্যস্থান, এই জায়গাগুলো একটু বলবো প্রবলেম দেখাচ্ছে এবং সাফল্য কিন্তু চট করে আসবে না। এবার চলে আসি কর্কট। কর্কট রাশির যে জায়গাগুলো ভালো সেগুলো বলিনি আগে। অর্থের জায়গাটা মোটামুটি ভালো, কথাবার্তা আপনারা বুঝে শুনে বলবেন। ছোট ভাই বোনদের সঙ্গে রিলেশন, সাহস, এগুলো ভালোই আছে। রোগ অসুখ বা সেরকম নেই, কাজের জায়গাটা একটু শ্রম কমতে পারে। পিতার শরীর স্বাস্থ্য, ভাগ্যর জায়গা, সেগুলো ভালোর দিকেই যাবে মোটামুটি। আর বাজে খরচা কিছুটা কমতেও পারে। আর যে জায়গাগুলো মোটামুটি কিছুটা আর কি প্রবলেম দেখাচ্ছে, শরীর স্বাস্থ্যের জায়গাটা কিন্তু ভোগাবে, ঠিক আছে। বাচ্চার শরীর স্বাস্থ্যের জায়গাটা দেখতে হবে, বাচ্চার জায়গাটা, সন্তানের জায়গাটা একটু প্রবলেম দেখাচ্ছে, ঠিক আছে। বা শেয়ার মার্কেট, তাদের ক্ষেত্রে এই জায়গাটা প্রবলেম, যারা ধরুন ডেলি ট্রেডিং করেন, ঠিক আছে, তাদের ক্ষেত্রে একটু প্রবলেম। ওয়াইফের সাথে রিলেশন, বিজনেস, এই জায়গাগুলো কিছুটা প্রবলেম দেখাচ্ছে। বাধা বিপত্তি দুর্ঘটনা হওয়ার একটা সম্ভাবনা আছে, তাই সাবধানে রাস্তাঘাটে চলাফেরা করবে। এই জায়গাটাও কিন্তু চাপ। আর বাকি যেগুলো বললাম সেগুলো মোটামুটি আপনার অ্যাভারেজই থাকবে। এবার চলে আসি সিংহ রাশি। সিংহ রাশি যেগুলো ভালো দেখাচ্ছে সেগুলো হচ্ছে আপনার শরীর স্বাস্থ্যের জায়গাটা ভালো দেখাচ্ছে, ভালো দেখাচ্ছে হচ্ছে আপনার ধরুন অর্থের জায়গাটা ভালো, কথাবার্তার জায়গাটা ভালো দেখাচ্ছে, ঠিক আছে। সন্তানের জায়গাটা ভালো দেখাচ্ছে, সন্তান, প্রেম এগুলো ভালো দেখাচ্ছে, ঠিক আছে। আর কি সেরকম সেক্টরগুলো ভালো দেখাচ্ছে না, যেগুলো চাপে থাকবেন সিংহ রাশির, সেটা হচ্ছে ধরুন স্কুল এডুকেশন, মায়ের শরীর স্বাস্থ্য, গাড়ি, বাড়ি, এই জায়গাগুলো কিন্তু চাপে দেখাচ্ছে, ঠিক আছে। পুরো রোগ কিছু দেখা দিতে পারে, ডেলি পরিশ্রম বাড়তে পারে, ঠিক আছে, এই জায়গাটা প্রবলেম দেখাচ্ছে। আর মেন কথা কি যে বাবার শরীর স্বাস্থ্য, গুরুর সঙ্গে রিলেশন, ভাগ্যস্থান, এইসব জায়গাগুলোতে কিন্তু মানে প্রবলেম দেখাচ্ছে, ভালো যাবে না। আর সাফল্য কম বেশি পাবেন, বেলা বাড়ার সাথে সাথে কিন্তু খরচা বাড়তে পারে, এটা মাথায় রাখবেন, ঠিক আছে। খরচাটা বুঝে শুনে করবেন। এবার চলে আসি কন্যা। কন্যার মোটামুটি যেটা ভালো জায়গা সেটা হচ্ছে আপনার শর্ট জার্নি, ছোট ভাই বোনের সাথে রিলেশন, সাহস, এই জায়গাগুলো ভালো থাকছে, ঠিক আছে। রোগ অসুখের জায়গাটা ভালো সেরকম দেখাচ্ছে না। বাবার শরীর স্বাস্থ্য, তার সঙ্গে রিলেশন, ভাগ্যস্থান, কোনো লং ট্যুর, এগুলো কিন্তু ভালো দেখাচ্ছে, ঠিক আছে। এবার যেগুলো প্রবলেমে থাকবেন সেটা হচ্ছে অর্থকরীর জায়গাটা কিন্তু কন্যা রাশিতে প্রবলেম দেখাচ্ছে, ঠিক আছে। সন্তানের জায়গাটাও কিন্তু খুব একটা ভালো দেখাচ্ছে না, ঠিক আছে। আর কাজের জায়গায় কিন্তু বেলা বাড়ার সাথে সাথে চ্যালেঞ্জ আসতে পারে। মোটামুটি সাকসেস হালকা হলেও আছে। আজ বাজে খরচা কিছুটা কমবে। এবার চলে আসি তুলা। তুলা রাশির যে জায়গাগুলো মোটামুটি ভালো থাকবে সেটা সাহসটা ভালো থাকবে, ছোট ভাই বোনের সঙ্গে রিলেশন ভালো থাকবে, শর্ট জার্নি আপনার ভালো হবে। রোগ অসুখের জায়গা সেরকম কিছু নেই, কাজের জায়গায় শ্রম কমতে পারে। পিতার সাথে রিলেশন, তার শরীর স্বাস্থ্য, উচ্চশিক্ষা, ভাগ্যস্থান এগুলো ভালো, ভাগ্যের সাথে আপনার পাবেন। সাকসেসটা হালকা হলেও সাকসেস আসতে পারে লাইফে। আর হচ্ছে আপনার সেরকম বাজে ব্যয় কিছু বিশেষ হবে না। যেগুলো মোটামুটি আপনার চাপে থাকবে, প্রবলেমে থাকবে, সেটা হচ্ছে কথাবার্তা বুঝে শুনে বলবেন, অর্থের জায়গাটা একটু প্রবলেম দেখাচ্ছে, স্কুল এডুকেশন, মা, গাড়ি, বাড়ি, ধরুন গাড়ির কোনো প্রবলেম হলো, বাড়িতে কোনো সমস্যা হলো, সেগুলো প্রবলেম দেখাচ্ছে। সন্তান, প্রেম, শেয়ার মার্কেট, এই জায়গাটাও সমস্যা দেখাচ্ছে।
বাধা বিপত্তি এই জায়গাগুলো অ্যাভারেজ, কাজের জায়গায় কিন্তু বেলা বাড়ার সাথে সাথে চাপ বাড়বে, এটা মাথায় রাখবেন, ঠিক আছে। আর সেরকম কিছু নেই, যে যে সেক্টরগুলো বললাম না, ধরে নিন সেগুলো অ্যাভারেজই চলবে, ঠিক আছে। বৃশ্চিক, বৃশ্চিকের যে জায়গাগুলো ভালো সেগুলো ধরুন আপনার অর্থের জায়গাটা ভালো, কথাবার্তার জায়গাটা ভালো, ঠিক আছে। সন্তান, প্রেম, এই জায়গাগুলো বেটার, শেয়ার মার্কেট এই জায়গাগুলো বেটার, ঠিক আছে। কর্মের জায়গাটা মোটের ওপর ভালো, সাফল্য হালকা হলেও পারে। আর যেগুলো মোটামুটি প্রবলেম থাকছে বৃশ্চিক রাশির, সেগুলো হচ্ছে শরীর স্বাস্থ্যের জায়গাটা কিন্তু অতটা ভালো যায় না, এটা মাথায় রাখার ব্যাপার আছে। ছোট ভাই বোনের সঙ্গে সম্পর্ক কিছু অবনতি করতে পারে, শর্ট জার্নিতে গিয়ে কোনো প্রবলেম ফেস করতে পারেন, ভুলভাল জায়গায় সাহস দেখাতে পারেন, সেগুলো মাথায় রাখার ব্যাপার আছে। স্কুল এডুকেশন, তারপর ধরুন মায়ের সাথে রিলেশন, আমাদের ঘর বাড়ি, এগুলো এই জায়গাগুলো, গাড়ি, এই জায়গাগুলো একটু প্রবলেম দেখাচ্ছে। পুরনো রোগ কিছু ফিরে আসতে পারে, ঠিক আছে। কাজের জায়গায় শ্রম বাড়তে পারে। আর বাবার শরীর স্বাস্থ্য বা আমাদের যে ভাগ্যের সাথ, এগুলো কিন্তু দিন বাড়লে কিছুটা মানে প্রবলেম দেখা যেতে পারে। মানে ধরুন বাবার আপনি ভাগ্যের, বাবার শরীর স্বাস্থ্য অবনতি হলো, বা আপনার ধরুন ভাগ্যের সাথ আপনি অত পেলেন না, সেটাও কিন্তু ইন্ডিকেশন দিচ্ছে, ঠিক আছে। বাকিগুলো যেরকম চলছে সেরকম। এবার চলে আসি ধনু। ধনু ধরুন যে জায়গাগুলো ভালো থাকবে সেগুলো শরীর স্বাস্থ্যের জায়গাটা অন্যদের তুলনায় বেটার। স্কুল এডুকেশন, মা, ঘর বাড়ি, এগুলো একটু ভালোর দিকে যাবে। রোগ, শ্রম, হাউস অফ কম্পিটিশন জায়গা বলি আমরা, পরিশ্রম, এই জায়গাগুলো মোটামুটি চলবে। বিজনেস, ওয়াইফের সঙ্গে রিলেশন, ঠিক আছে, এইগুলো ভালো যাবে। বাবার সাথে রিলেশন, বাবার শরীর স্বাস্থ্য, আমাদের ভাগ্যের জায়গা, উচ্চশিক্ষা, এই জায়গাগুলো ভালো ভালো থাকবে। কাজের জায়গা মোটামুটি ভালো দেখাচ্ছে। আর যেগুলো মোটামুটি একটু চাপে থাকবে সেটা ধরুন আপনার অর্থের জায়গা, কথাবার্তা একটু চাপে থাকতে পারে, ঠিক আছে। সন্তান, প্রেম, শেয়ার মার্কেট, এগুলো একটু চাপে থাকতে পারে। বাধা বিপত্তি, দুর্ঘটনা, এগুলো একটু বেলা বাড়লে বাড়তে পারে প্রবলেমটা, ঠিক আছে। আর সাফল্যের জায়গাও সেরকম নেই, খরচা কিন্তু হতে পারে, মাইন্ড it. এবার চলে আসি মকর। মকর মোটামুটি আপনার ধরুন সাহস, আপনি ঠিক জায়গায় সাহস দেখাতে পারেন, ছোট ভাই বোনদের সঙ্গে রিলেশন ভালো হতে পারে, শর্ট জার্নি ভালো হতে পারে।
তারপর ধরুন বাবার সাথে রিলেশন, বাবার থেকে হেল্প পাওয়া, উচ্চশিক্ষা, লং জার্নি, এগুলো কিন্তু জায়গা ভালো দেখাচ্ছে। যেগুলো মোটামুটি চাপে থাকবেন সেগুলো শরীর স্বাস্থ্যের জায়গাটা মোটেই ভালো দেখাচ্ছে না, মন মানসিকতা কিছু ডিস্টার্ব হতে পারে। কথাবার্তার জায়গাটা আপনার অর্থের জায়গাটা প্রবলেম দেখাচ্ছে। স্কুল এডুকেশন, মা, এই জায়গাগুলো খুব একটা ভালো যাবে না। ওয়াইফের সাথে রিলেশন বা বিজনেস জায়গাটা কিন্তু বেলা বাড়লে খারাপ হতে পারে। আর বাধা বিপত্তির জায়গা সেরকম কিছু নেই। সাফল্য কিন্তু অতটা সাথ পাবেন না, মানে ভাগ্যের সাথ অতটা আপনি হয়তো পাবেন না, আর ব্যয় হতে পারে, এটা মাথায় রাখবেন। এবার চলেছে কুম্ভ। কুম্ভ জায়গাগুলো ভালো, সেগুলো হচ্ছে আপনার অর্থের জায়গাটা ভালো, কথাবার্তার জায়গাটা ভালো, সন্তানের জায়গাটা ভালো, প্রেম, শেয়ার মার্কেটের জায়গাগুলো ভালো আছে, ওয়াইফ এবং বিজনেস এই জায়গাটা ভালো আছে, ঠিক আছে। সাফল্য পেতে পারেন কিন্তু খুব চেষ্টা করে। আর যেগুলো মোটামুটি চাপে থাকবে সেটা হচ্ছে শরীর স্বাস্থ্যের জায়গাটা কিন্তু চাপে থাকবে, মন মানসিকতাটা চাপে থাকবে, ঠিক আছে। ছোট ভাই বোনের সঙ্গে রিলেশন, সাহস, বা ধরুন কোনো শর্ট জার্নি করলেন সেখানে প্রবলেমে পড়তে পারে, মাথায় রাখবেন, তাদের সঙ্গে বুঝে শুনে কথা বলবেন। শরীর স্বাস্থ্যের জায়গাটা বলুন বা কাজের জায়গায় আপনার পরিশ্রম, এটা কিন্তু বেলা বাড়লে বাড়তে পারে, এটা মাথায় রাখবেন, ঠিক আছে। কাজের জায়গাতে প্রবলেম ফেস করতে হবে এবং কিছু বাজে খরচাও হতে পারে। আর বাকিগুলো মোটামুটি যেগুলো বললাম অ্যাভারেজ চলবে। মিন মিন মোটামুটি শরীর স্বাস্থ্যটা ভালো যাবে, মন মানসিকতা ভালো থাকবে সারাদিন। স্কুল এডুকেশন, মায়ের শরীর স্বাস্থ্য, এই জায়গাগুলো মোটামুটি ভালো। গাড়ি বা ধরুন বাড়ি, এগুলো ভালো জায়গা। ওয়াইফের সাথে রিলেশন ভালো, এই যে পার্টনারের সঙ্গে বিজনেস, মানে বিজনেস পার্টনার ধরুন সঙ্গে রিলেশনটা ভালো, ঠিক আছে। কর্মের জায়গাটা ভালোই চলবে, কিন্তু যেটা প্রবলেমে চলবে সেটা হচ্ছে কি, কথাবার্তা বুঝে শুনে বলবেন। টাকা কড়ির জায়গাটা একটু খারাপ দেখাচ্ছে, ঠিক আছে। রোগ অসুখ সেরকম কিছু নেই, এগুলো মোটামুটি ঠিকই আছে। চাপে থাকছে হচ্ছে বাবার শরীর স্বাস্থ্য, ঠিক আছে, তার সঙ্গে রিলেশন খারাপ হতে পারে বাবার সঙ্গে, আপনার গুরুর সঙ্গে, ভাগ্যস্থানটাও ডিস্টার্ব করছে, ঠিক আছে, এগুলো ইন্ডিকেশন দিচ্ছে। আর সাফল্যের জায়গাটা কিন্তু কালকে দিনে খারাপ দিন আছে জাতকদের, আর খরচা বাড়তে পারে। আর একটা কথা, এগুলো হচ্ছে না জেনারেল প্রেডিকশন, ঠিক আছে, এরকম মনে ভাববেন না যে বা সবার সঙ্গে হুবহু মিলে যাবে। এটা জেনারেল প্রেডিকশন, আর হুবহু মেলাতে গেলে আপনাকে ইন্ডিভিজুয়াল ছক বিচার করতে হবে, তা না হলে হুবহু কোনোদিন মিলবে না। কিন্তু যত মানুষ দেখুন, কিছু মানুষের যদি উপকারও আসে, তাও ভাববো আমি আমার পরিশ্রমটা কাজে লেগেছে। নমস্কার, ভালো থাকবেন, আগামী দিনে আবার দেখা হচ্ছে আমার এই চ্যানেলে।